সারা বাংলাদেশের ভাই বোনেদের জন্য। ভাই, আজকে একুশ বছর ধরে বিদেশ করি, অনেক কষ্টের মাধ্যমে আজকে একুশ বছরের মধ্যে একুশটা একটা একুশটা ঈদের ভিতরে একটা ঈদও করতে পারি নাই। আর মনে করেন এত কষ্ট করা পয়সা বাংলাদেশে পাঠাই আমরা, এখানে মনে করেন এই যে ভাই একজন আছে, এরও বিশ বছর হয়ে গেছে, আমি একুশ বছর, সবাই এরকম হয়ে গেছে বিশ বছর একুশ বছর ধরে। আমরা নাকি বলতেছে প্রবাস মন্ত্রী মোমেন খান বলতেছে আমরা নাকি দেশে গেলে চুরি চামারি বেড়ে যাই। ওনার আমরা ভাই ওনার মতন লোকের মাধ্যমে এই ধরনের মন্তব্য কখনো আশা করি নাই, কিন্তু আজ খুবই কষ্ট লাগতেছে ভাই।
আপনি প্রবাসী, আপনি কি চোর?
আমরা লকডাউনে পড়ে আছি বিদেশের বাড়িতে, মনে করেন যারা সচ্ছল আছে তারা তো আছে ভাই, আমরা গরিব মানুষ, গরিব দেখে বিদেশ আসছি, কিন্তু চুরি চোর, আমরা কি চোর? চোরের জন্য বিদেশ আসছি? কিন্তু উনি বলতেছে যে আমরা কি চোর।
এই কে বলছে?
ওনাকে যদি আমরা পাইতাম আজকা, এই প্রবাস কল্যাণ মন্ত্রী মোমেন খান, যদি ওনাকে পাইতাম, এই এমনি দইরা এমনি দইরা আছে না, খালি কোপাইতাম এমনি কইরা, ভাই চোদের বাচ্চা কুত্তার বাচ্চা এমনি কোপাইতাম, বুঝছেন?
এই ভাই, আপনি কত বছর বিদেশ করেন?
একুশ বছর বিদেশ করি, টোয়েন্টি টোয়েন্টি ওয়ান ইয়ার।
ওনার বিদেশ করেন আপনি?
হ্যাঁ,
আপনি কত বছর বয়সে বিদেশ আসছেন?
আমি সতেরো বছর বয়সে বিদেশ এসেছি ভাই।
আপনি কি আগে চোর ছিলেন?
জি না ভাই,
আপনার একুশ বছরের টাকা গেল কোথায়?
এই যে প্রবাস কল্যাণ মন্ত্রীর কাছে গেছে ভাই, আমার টাকার বেতন নেয়, আমার টাকার বেতন নিয়ে চলে উনি, আমার টাকার বেতনে চলে।
সে কার টাকা বেতন নেয়? সে কাকে বলে চোর? হ্যাঁ, আপনার সৌদি আরবের প্রবাসী বিশ লক্ষ লোক এখানে আছে, বিশ লক্ষ লোক যুদ্ধ করতেছে আমাদের দেশের জন্য, আর আপনি এক একবার এক একটা কথা বলেন, তারা চোর, তারা কি বলে জমিদার, আমরা জমিদার, আমরা চোর। খবরদার, আর যদি আমাদের প্রবাসীকে নিয়ে যদি একটা বাজে মন্তব্য করেন আপনি, খবরদার, লক্ষ লক্ষ টাকা বিচার হয় না।
এই ধরনের কথা যদি তাহলে দেখছেন তো, এই দেখছেন তো, এই প্রধানমন্ত্রীর কাছে আমাদের বিচার, এই মন্ত্রী অবিলম্বে প্রত্যাহার করেন।
আমি বলে দিলাম, আপনি খেয়াল রাখবেন,
প্রধানমন্ত্রীকে বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, এই মন্ত্রীকে প্রত্যাহার না করলে আমরা
কিছু তো করতে পারেন না মিয়া। আপনারা মিয়া বলেন আমরা চোর, আসেন দেখে যান সৌদি আরবে মানুষের অবস্থা কি। আমরা দেখি, আমরা জানি, আমরা ভুক্তভোগী। আপনি বলেন চোর, খবরদার।
এই যে যদি সামনে পাইতাম আরে এইটাতে কোপাইতাম। এই যে আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগ করি, উনি আওয়ামী লীগ করে দেখে এই ধরনের মন্তব্য করবে নাকি?
এগুলা এগুলা মানুষ কোমানি জিনিস না, কিন্তু আপনারা কোমানো। আমাদের দেশ নেত্রী খালেদা বেগম খালেদা জিয়া একবার বলছিল প্রবাসীরা কি, আর কেউ বলে নাই। আপনি বেতনটা যে নেন, আপনি কার টাকা বেতন নেন?
এই সুমন ভাই, আপনি কিছু বলেন।
আমি আমাদের জননী মা শেখ হাসিনাকে বলতেছি, আপনি শোনেন, আপনি দেখেন, আপনি জনদরদি, আপনি দাবি করেন।
আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলতেছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এই গরু ছাগল কই থেকে আইনে ধরে আইনে মন্ত্রী বানাইছেন?
আপনার ছেলে একটা বিদেশ থাকে, আমাদের জয় বিদেশ থাকে, তার মানে সে চোর। আপনার মেয়ে বিদেশ থাকে, আপনার মেয়ে চোর। আমরা সবাই বিদেশি প্রবাসী, আমরা চোর। কি বলেন আপনি?
সবার কাছে বিচার রইল, দেশবাসীর কাছে বিচার রইল, আপনারা প্রতিবাদ জানান। এই কুলাঙ্গার, এই মূর্খ, এই অশিক্ষিত বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আমরা সকল প্রবাসী থেকে আমরা এর জোর দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।